মৌলির খাওয়া হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুবই ভালো আছি। তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো দেখে কোথাও একটা যাচ্ছি। তো হ্যাঁ, আমি যাচ্ছি একটু কাপড়ের দোকানে। আমার না একটু কাপড় নেওয়ার আছে, একটা নিজের জন্য না, অন্য কারোর জন্য একটা কাপড় নেওয়ার আছে। তো যাবো। মৌলির মাকে অনেক রিকোয়েস্ট করাতে বললো হ্যাঁ যাবে। তো বেরিয়ে পড়ছে। আর তোমাদের সাথে আজকে সকাল থেকে আমি কথা বলতে তার একটাই কারণ, পুরো ছাদ জুড়ে দেখো আজকে, দেখেছো জামা কাপড় দেখেছো? আমি এত জামা কাপড় কেচেছি, স্কুলের ড্রেস ট্রেস সব অনেক কিছু ছিল তাই কেচেছি। তো চলো এখন তো চলো এখন বেরিয়ে যাচ্ছি নিচে। তো এখন তাড়াতাড়ি করে যাই, এসে একটু নেল পালিশ টালিশ লাগাবো। দেখো একটু নেল পালিশ লাগাতে পারি, তো চলো এসে একটু নেল পালিশ টালিশ লাগাবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। দেখো পুরো ধান পেকে একদম হলুদ হয়ে গেছে, আর লাগছে অসাধারণ, তাই না?
হ্যাঁ বাবা, তুমি একদম কাজ মিটিয়ে উঠো। মেয়েটা
তো দোকানে তো চলে এসেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এত ভেতরে দোকান হয়েও এর এত বেশি কালেকশান, মানে তুমি ভাবতে পারবে না। শাড়িগুলো এত সুন্দর সুন্দর না, একবার দেখলেই তুমি তোমার পছন্দ হয়ে যাবে। তো আমি এর কাছে দু তিনটে শাড়ি নিয়ে গেছি, তো এই শাড়িটা আমি পছন্দ করেছি, রেখে দিয়েছি।
কত করে এগুলো?
আর এখানে একটু আমরা দেখছি
ডবল খোল ডবল বেডের
এই ব্ল্যাঙ্কেটগুলো কত করে?
ব্ল্যাঙ্কেটগুলো, ব্ল্যাঙ্কেটগুলো খুবই সুন্দর।
এটা দু হাজার আসবে।
তো ডবল যে ব্ল্যাঙ্কেটগুলো হয়, তো এগুলো এখন বলছে এরা দু হাজার টাকা করে, তো এটা
ওয়েটটা ভালোই আছে। ধর সন্দীপ ধরার ঠিক না, এটা খুলে দেখাই।
আমাকে একটা ব্ল্যাঙ্কেট নিতে হবে ঘরের জন্য।
আঠেরোশো বা কিছু হলে দিয়ে দেবে এরা। তো ব্ল্যাঙ্কেটটা সত্যিই খুব সুন্দর, আমার তো দেখে খুব ভালো লেগেছিলো।
ওয়েটও যা আছে না, এই কম রেঞ্জেরও আছে, এটা একটু সব থেকে দামিটা।
তো আমার না একটা রয়েছে ব্ল্যাঙ্কেট, আগের বছর নিয়েছি। তো যদি দেখি দাদাকে বলবো যদি নেয় তা।
বাহ,
আর এর দোকানে দাদা আমাদের জুতোও দেয়, বুঝলে, এদের জুতো দোকানও রয়েছে, তো এর দোকানে জুতোও দেয়।
এই এত হালকা কালারই ঘরে ইউজের জন্য ভালো।
দেখি বলবো যদি একটা নিয়ে আসে ওর দোকান থেকে একটু কম সম করে দেয় দেড় হাজার টাকা করে, তাহলে আমি একটা ঘরের জন্য ব্ল্যাঙ্কেট নেবো।
সুন্দর তো লাগছে, কিন্তু ঘরে তো নোংরা হবে না ইউজ করার জন্য। ঘরের জন্য নেবো বলছে একটা।
তো ব্ল্যাঙ্কেটটা খুবই পছন্দ হয়েছে আমার। আর এখানে মৌলি নিল একটা জিন্স। তো বিয়েবাড়ি আছে আজকে, তো তোমাদের আমি বলেইছিলাম। তো এই জিন্সটা মৌলির মায়ের খুব পছন্দ হয়েছে, তো মৌলি এটা দেখতে যাচ্ছে। তো আমারও জিন্সটা খুব ভালো লেগেছিলো, তো তাই নিয়ে নিয়েছি।
অনেকগুলা জিনিস হয়েছে ওই টাকা। হ্যাঁ বলো, ঠিকই আছে, কম দামও নেয় যাই বলো তুমি, এই জিনিসের দাম কথা চলে বললে।
তো মার্কেটিং হয়েই গেল। তো বলে না, মেয়েরা গেলে নেবো না নেবো না করেও অনেকগুলোই জিনিস নেওয়া যায়। তো সেই রকমই আমারও অনেকগুলো জিনিসই নেওয়া হয়ে গেলো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী নিলাম।
ঠিকই আছে। হুম, ছশো টাকা।
ওগুলোর দাম কম হলে তুই লিস নি এরকম।
এখানের মধ্যে একটা চুজ আছে কিনবো রে। ভিতরে এই টপটাই থাকবে।
কোন নতুন সোয়েটারটা বলতো?
দুটা নতুন সোয়েটার না কিছু একটা নতুন টপ আমার আছে,
নতুন টপ সেই আমি আনছিলাম ট্রেন্ডস থেকে তো।
আমি তো পরিনি একবার, যেরকম পারি পাট করে দিচ্ছি, ঠিক আছে, আর কিছু নয়।
না
আরে এই দুটা না পুরো আলাদা, না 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 একই একই এক।
এই ঠান্ডাতে না জিন্সই ভালো।
আমার তো বেশি ওদিকে ব্ল্যাকটা পরে ইচ্ছা।
তুই বুট পরবি?
হ্যাঁ আমি তো শু পরবো, আমি কেন হিল পরতাম? আমি যদি লেহেঙ্গাটা কিছু পরতাম তখন হিলটা পরতাম।
তো এই কিছুক্ষণ আগে জাস্ট এলাম, তোমরা তো দেখলে, এসে সন্ধে টন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পরে যে ভাবলাম তোমাদের শাড়িটা একবার দেখিয়ে দিই, কারণ আমি পরে দেখাতে পারবো না, শাড়িটা তো বিয়ে বাড়িতে দিয়ে দেবো, তাই দেখিয়ে দিলাম। এই যে দেখো শাড়ির কালারটা, সত্যি খুব সুন্দর শাড়ির কালারটা, আমার খুব ভালো লেগেছে। আর আটশো টাকা নিয়েছে শাড়িটা। অ্যাকচুয়ালি অনেকেই যাবো তো সাত আটজন মিলে যাবো, বলে একটু তার মধ্যে ভালো দেখে না দিলে খারাপ লাগে না দেখতে পারো। আর মেয়েটা না হাই স্কুলের টিচার, তো তাকে তো আর যে সে জিনিস দেওয়া যায় না বলো, সে কমসে কম এমন একটা জিনিস দিতে হবে যেন ইউজ করে। তো এই শাড়ির কালারটা আমার ভালো লাগলো, কারণ এই কারণে নতুন বউ আর খুব বেশি হেভি কাজ না, সুতোর কাজ করা আছে, তো তাই শাড়িটা আমার খুবই ভালো লাগলো। তো আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল কিন্তু নিইনি, কারণ দাদা গালি দেবে। তো আরেকটা জিনিস নিয়েছি, সেটা দেখাই যে বাটিকের যে চাদরগুলো হয় না, আমার অনেক দিনের একটা শখ ছিল, তো বাটিকের এই চাদরটা না আমি নিলাম, আমার খুব ভালো লেগেছে ছোট ছোট ডিজাইনগুলো। আর ছোটো মেয়ের জন্য এই যে দেখো ইনার নিয়েছি দুটো কালার, দাঁড়াও, এই যে দেখো দুটো কালারের ইনার নিয়েছি, আর এই সক্সগুলো নিয়েছি ওর জন্য।
এইটা দেখো, এটা দেখো,
তো সক্সগুলো নিয়েছে কুড়ি টাকা পিস, আর ইনারগুলো নিয়েছে ষাট টাকা পিস। তো এই হলো আজকের মার্কেটিং, আর কিছুই নিইনি। তো চলো তাড়াতাড়ি একটু চা বানিয়ে খাই, কারণ আমার শ্যাম্পু করার জন্য আর অতিরিক্ত জল ঘাটার জন্য মাথাটা খুব ধরেছে। তো একটু চা খাই গরম গরম, তারপরে রেডি হতে হবে। তো চলো, তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, সকালে চাটা খাওয়া না ভীষণ মাথাটা ধরেছে, ভালো লাগছে না শরীরটা। আগে ওষুধ খাই, না বিয়ে বাড়িতে গিয়ে মজাই করতে পারবো না। তো এখন কিন্তু মনটা খারাপ হয়ে গেছে জানো, ঠাকুমা বলছে যাবে না, সামনে বিয়ে বাড়ি, বয়স্ক মানুষ দূরে কোথাও নয়, ঘুরে আসতে একটু দেখো সবারই আনন্দ করার ইচ্ছে থাকে তাই না, একটু সামনেটা ঘুরে আসতে সবাই মিলে যেতাম। তো দেখি কি হয়, দাদাকে ফোন করলাম, দাদাকে বলেছি তুমি এসো, এসে ঠাকুমাকে বলো যেন যায় বেরোয় ঠাকুমা। সবাই চলে যাবো, মানুষটা একা বাড়িতে থাকবে, খারাপ লাগে না বলো।
কাবাব মে হাড্ডি। ফোক ফেস্টিভ্যাল তাহলে স্কুলে যে বলিস নি ম্যাডাম ট্যাডামদের সঙ্গে মেরে তো
এটা তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো আর এই শাড়িটা পরেছি, তো শাড়িটা আমার খুব পছন্দের এবং আমার জন্য খুব স্পেশাল এই শাড়িটা। তার একটাই কারণ, কারণ এই শাড়িটা আমাকে দাদা প্রথম বছর পুজোতে দিয়েছিল, বিয়ের প্রথম বছর। তো শাড়িটাকে আমি খুব গুছিয়ে রাখি, খুব মানে কি বলবো স্পেশাল আমার জন্য এটা। তো এই শাড়িটাই আজকে পরে নিলাম, আর অনেক দিন পর পরলাম শাড়িটা।
দয়া লাগে রে বিড়ালটার উপর,
তো বিয়েবাড়িতে আমরা অলরেডি এসে গেছি, তো এখন বিয়েবাড়িতে ঢুকছি। তো সত্যি মানে দারুণ সাজিয়েছিল বিয়েবাড়িটা, ডেকোরেশনটা তো ছিল অসম্ভব রকমের সুন্দর।
দেখতে পারি না লাইটটা।
তো চলো বিয়েবাড়ির ভেতরে যাই, তারপরে কথা বলছি।
তো বিয়ে বাড়িতে এসে গিফট টিফট দিয়ে দিলাম। তো তারপরে একটু ফটোশ্যুট করবো না তা বললে হয় বলো, এটা কখনো হতে পারে? বিয়ে বাড়িতে এসে ছবি তুলবো না? তো এই দেখো ছবি তোলা স্টার্ট করে দিয়েছি, ছবিও তুলে নিয়েছি অনেকগুলো। তো তারপরে নিচে যেতে হবে, গিয়ে একটু ফুচকা আর মোমো একটু কফি খেয়ে দিয়ে একটু আড্ডা মারবো, তাই না বলো? তা নাহলে হয়। তো চলো ছবি টবি তোলা হয়ে গেছে, এবার আমরা একটু নিচের দিকে যাই। আর কি দারুণ লাগছিল বোনকে, তোমাদের বলে বোঝাতে পারবো না, কি অসাধারণ দেখতে লাগছিল ওকে, দেখতেও ভালো, আবার সাজিয়েছেও খুব সুন্দর।
পড়ে গেছো?
এই দেখো বসেছিল ফুচকা স্টল, মোমো স্টল আর
ছবি তুলছি।
আমি তুলে নিয়েছি, আমি তুলে নিয়েছি।
পান আর কফি। তো ফুচকাটা খেয়েছিলাম, ফুচকাটা খেয়েছি তখন অনেকটা রাত হয়ে গেছে, ফুচকা খুব একটা আমার পছন্দও নয়। তো পছন্দের মধ্যে আইটেম ছিল আমার কাছে মোমো। তো মোমোটা আমি খুবই ভালোবাসি আমি, তাই মোমো খেয়েছিলাম এক প্লেট, আর হ্যাঁ কফি খেয়েছিলাম। তো কফিটা খুব খাস বানায়নি, আমার ভালো লাগেনি, কারণ খুব বেশি মিষ্টি দিয়ে দিয়েছে, আবার কফি পাউডার দিয়েছিল খুব একটা। তো সব থেকে বেস্ট লেগেছে আমার মোমোটা। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু ঘোরাফেরা করতে হবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর একটু ঘোরাফেরাটা করি, তারপরে আবার গিয়ে টেবিলে বসতে হবে, তাই না?
মৌলির খাওয়া হয়ে গেছে। কি কালো আসছে এদিকটা থেকে। এইরকমই দাঁড়াও দাদা, এইরকম। হ্যাঁ দাঁড়া, আলোটা ঠিক করলে আমি তুলবো, দাঁড়াও। কোথায় যাচ্ছিস দাঁড়া?
ফোন করছিল, আমি আবার ফোন
সবাই একটা
ये कैसा मुस्कुरा।
তো গল্প করতে করতে ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই ভাবলাম যাই এবারে ডিনারটা সেরে নিই। তো খাওয়ার আইটেম এনাফ ছিল, তো আর রান্নাগুলো জাস্ট অসাধারণ হয়েছিল। সব থেকে বেস্ট হয়েছিল খাসির মাংস, তো জাস্ট অসাধারণ খাওয়ার। তো তোমাদেরকে সব কিছু মেনু বললাম না, তোমরা এখান থেকে একটু কষ্ট করে প্লিজ পড়ে নিও, আর আমরা খেয়ে নিই কেমন। তো খাওয়ার সময় বেশি কথা বলা যায় বলো তো, তাই খাবারগুলো কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে, সবটা পারিনি কারণ এত কুইক কুইক দিচ্ছিলো খাবারগুলো, তার মধ্যে খেতেও হচ্ছিলো খাবারটা, তাই আর কি তোমাদের সাথে বেশি কথা বলতে পারলাম না। তো চলো খেয়ে নিয়ে আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বাবা তো সারা বিয়ে বাড়ি আছে।
চাটনি
হ্যাঁ
আমার পাতে কিছু পড়েনি।
এটা সুন্দর চাটনি বল, চাটনি আমি চাটনি খাইনি রে।
হুম, আমি তো ওটাই খাচ্ছি। বাড়িটা খুব সুন্দর।
এটা কি গো?
খাবে?
এদিকে কি হয়েছে দেখো, আমরা যখন খেতে বসেছি এদিকে বর এসে ঢুকে গেছে। ওই যে খুব বাজি ফাটছিল না আমরা যখন খাচ্ছিলাম, তখনই বর এসে ঢুকেছে। তো বিয়ে বাড়িতে এসে আবার মেয়ের বিয়েতে, তো আমাদের পাড়ার মেয়ের বরটাকে আমরা দেখবো না এটা হয়? তো ছুটে ছুটে খেয়ে দিয়ে চলে এসেছে আগে বর দেখতে। তো সত্যি বলছি কি হ্যান্ডসাম আমাদের নন্দা এটা হয়েছে। তো ননদের বরকে তো নন্দাই বলে, তাই না বলো? তো তাই ননদের বরটা খুব সুন্দর হয়েছে। তো
আমিও তো এই যে আজকে বসে আছি, কালকে আমার বেরোবে এটা।
তো এবারে বাড়ি যাওয়ার পালা, আর এই ব্লগটা এখানেই আমি শেষ করব। তো চলো, ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো এখানে রাখি, সবাই ভালো থেকো আর গুড নাইট।
তোমাকে বলছি লেহেঙ্গা পরবো।
লজ্জা লাগেনি তোমার?
আমি লাগে যা। পরীক্ষা নেই।